নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে বছরের শেষ সপ্তাহ, অর্থাৎ পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনাদের কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই একটা ধারণা দেব। আসুন জেনে নিই আপনাদের কেমন কাটবে। রাহু সপ্তমভাবে থাকার কারণে আপনার প্রয়োজনের চেয়ে বেশি খাওয়ার অভ্যাস নিয়ন্ত্রণ করতে হবে, কারণ এই সময় আপনি নিজেই আপনার এই বদ অভ্যাসের পরিবর্তন আনতে যথাযথ প্রচেষ্টা করতে দেখা যাবে, যার জন্য আপনাকে সুস্থ থাকতে নিয়মিত ব্যায়াম করতে দেখা যাবে। এই সপ্তাহে অমীমাংসিত আর্থিক বিষয়গুলি বাড়তে পারে এবং এই সময় অনেক ধরনের ব্যয় আপনার মন দখল করবে, যার কারণে আপনি না চাইলেও অস্বস্তি বোধ করতে পারেন। এই কারণে আপনি নিজেকে অনেক ধরনের সিদ্ধান্ত নিতে অক্ষম দেখতে পাবেন। কেতু যখন প্রথমভাবে উপস্থিত থাকে তখন আপনাকে প্রতিটি পরিস্থিতিকে নিজেকে শান্ত রাখার চেষ্টা করা উচিত এবং আপনার ব্যয় নিয়ন্ত্রণ করা উচিত। এই সপ্তাহে আপনার কিছু কাজের জন্য আপনার পিতামাতা আপনার জন্য গর্বিত বোধ করবেন। এতে পারিবারিক পরিবেশেও শান্তি আসবে এবং আপনি বাড়িতে, এটা কিন্তু মাথায় রাখবেন কন্যা রাশি যারা জাতক জাতিকারা রয়েছেন, এবং আপনি বাড়িতে সেই সম্মান পেতে সক্ষম হবেন যা আপনি দীর্ঘদিন ধরে চেয়েছিলেন। শনি ষষ্ঠমভাবে থাকার কারণে এই সপ্তাহটি আপনার কর্মজীবনে উন্নতি আনবে, তবে আপনাকে বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে যে এই সময় আপনি যে কাজই করুন না কেন আপনাকে সাবধানে থাকতে হবে। এছাড়া ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং ঊর্ধ্বতনদের সঙ্গে কথা বলতে চাইলে নিজে করুন, কারো মাধ্যমে নয়, কারণ তাহলে আপনি আপনার ভালো পারফরম্যান্স দিতে সফল হবেন। এই সপ্তাহে শিক্ষার্থীরা সম্পূর্ণ বিশ্রাম নিতে চাইবে, তবে বাড়িতে আপনার পরিবারের সদস্যদের হঠাৎ আগমন আপনার পরিকল্পনাকে নষ্ট করে দিতে পারে। অতএব প্রথম থেকেই অতএব প্রথম থেকেই এই সম্ভাবনার জন্য নিজেকে প্রস্তুত করুন এবং মন খারাপ করবেন না, অন্যথায় আপনার পুরো সপ্তাহ নষ্ট হয়ে যেতে পারে। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদেরকে বললাম এই সপ্তাহ বছরের শেষ সপ্তাহ আপনাদের কেমন যাবে সেইটা একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যেই ব্যাপারগুলো বললাম সেটা মাথায় রেখে চলবেন, তাহলে দেখবেন কোনো সমস্যাই আপনাকে সমস্যায় ফেলতে পারবে না। যেহেতু কেতু যখন প্রথমভাবে উপস্থিত থাকবে তখন আপনাকে প্রতিটি পরিস্থিতি নিজেকে শান্ত রাখার চেষ্টা করা উচিত এবং ব্যয় নিয়ন্ত্রণ করা উচিত। কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের কিন্তু এগুলো করা উচিত। ধন্যবাদ, ভালো থাকবেন। প্রতিদিন ওম নমো নারায়ণায় নমো এই মন্ত্র জপ করবেন। নমস্কার।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।